নমস্কার বন্ধুরা, সর্বাণীর হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার আজকে এসে গেছি।
একটা মাছ বলো।
আজকে আবার একটা মাছের রেসিপি নিয়ে এসেছি, ইলিশ মাছের রেসিপি। আজকের রেসিপি হচ্ছে কিনা বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। দেখতে পাচ্ছ কড়াই ফুটছে। আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি, দুটো দাগা, দুটো পেটি আর একটা লেজা। কেননা এটা খুব বড় মাছ ছিল, মধ্যিখান দিয়ে ওই জন্য ছিঁড়ে নিতে হয়েছে দাগা পেটি করে। পেটিগুলোর মধ্যে ডিম আছে, ওই জন্য বেশি নাড়াচাড়া না, ডিমগুলো বেরিয়েই আসছে, পেটির থেকে যেন ডিম বড়। এবার আমি মাছগুলোকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। আর এর জন্য বেগুন নিয়েছি একটা মাঝারি সাইজের, বেগুনটাও একটু লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি কিভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, যে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল কিভাবে রান্না করি আমি। এখন তো ইলিশ মাছের সময়, ইলিশ মাছের বহু রেসিপি, আমিও অনেকগুলোই রেসিপি আমার চ্যানেলে দিয়েছি, না দেখে থাকলে তোমরা দেখতে পারো। আমি এবার একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে খানিকটা তেল দিয়েছি। এবার বেগুনগুলো একটু লবণ আর হলুদ দিয়ে আমি একটু ভেজে নেব, হালকা করে ভাজবো, অল্প লাল হলেই এগুলোকে আমি নামিয়ে রাখবো কড়া থেকে। দেখো আমি আলাদা করে মাখাইনি, কড়ার মধ্যে দিয়েই আমি ওর ওপরে ছড়িয়ে দিয়ে ভেজে নেব। যেসব বন্ধু নতুন এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেল ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো। আর সকল বন্ধু আমার সাথে থেকো, আমার এগিয়ে যাওয়ার জন্যে তোমরা একটু আমাকে সাহায্য করো। তোমরা সাথে থাকলে আমার এগিয়ে যাওয়ার সুবিধে হবে। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেল। এবার আমি একটু আবার খানিকটা তেল দিলাম, দিয়ে এবার মাছগুলো আমি একটু হালকা করে এপিট ওপিট করে একটু হালকা করে ভেজে নেব। যেহেতু ঝোলে দেব, আমি পুরো কাঁচা দিচ্ছি না, একটু হালকা করে ভাজবো। ইলিশ মাছ তো বেশি ভাজলে ভালো লাগে না অত আমাদের, ওই জন্য হালকা করেই একটু ভাজবো। ভেজে তারপরে আমি ঝোল রান্না করব।
আমার রান্নার ভিডিও তোমাদের ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার পাশে থেকো তোমরা সবাই, আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটু সাহায্য করো, এটা অনুরোধ রইল তোমাদের কাছে, সকলের কাছে আমার। দেখো এপিট ওপিট করে আমি ইলিশ মাছগুলো ভেজে নিলাম একটু হালকা করে। এবার তুলে রাখবো, রেখে এগুলো খুব তাড়াতাড়ি, ইলিশ মাছ তো এমনিতে নরম, রান্না করতে বেশি টাইম লাগে না, বেগুনও তাই, সেহেতু এই রান্নাটা খুব তাড়াতাড়ি করে নেওয়া যায়। এবার আমি ওই তেলের মধ্যেই হাফ চামচ কালো জিরে দিচ্ছি, আর খুব অল্প মশলার মধ্যে এবং দারুণ খেতে হয় গরম ভাত আর এইরকম যদি ইলিশ মাছের ঝোল হয় আর তোমার কিছু লাগবে না, পুরো ভাতই এই দিয়েই তুমি খেয়ে নিতে পারবে। আর চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি, সবই চিড়ে দিয়েছি মধ্যিখান দিয়ে, সব একদম দুটুকরো করিনি, কিন্তু হাফ আমার চেরা রয়েছে কাঁচা লঙ্কাগুলো। এবার মশলাটা ভালো করে একটু ভেজে নিই, লঙ্কা আর কালো জিরেটা ভেজে নিয়ে আমি অল্প এর মধ্যে জল দিয়ে দেবো, যাতে গুঁড়ো মশলাগুলো যখন আমি দেব যাতে না পুড়ে যায়, তার জন্যেই দেবো আর কি জলটা। একদম অল্পই জল দিলাম একটু, দিয়ে এবার আমি গুঁড়ো মশলা আমি এর মধ্যে দেব। তেমন কিছু তো মশলা এতে পড়বে না, একটু লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো আর একটু হলুদ দেবো। কাঁচা লঙ্কা তো দিয়েইছি, এর ঝালেতেই যা ঝাল হয়ে যাবে। এবার যে যেমন ঝাল খায় সেই বুঝে, যদি মনে করো যে না আর একটু বেশি ঝাল খাবো তাহলে গুঁড়ো লঙ্কাও দিতে পারো। আমি অল্প করে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা বেশ ভাজা, ওই জন্যেই অল্প জল দিয়েছি, ভালো করে কষিয়ে নিলে তেল ছেড়ে গেলে তারপরে ওতে আমি জল দেব। এবার স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, কারণ এই মাছে তো তো লবণ লাগানো আছে, তারপরে বেগুনেও লবণ দেয়া আছে, সেই জন্যে সেই রকম বুঝে তবে লবণটা দিতে হবে। এবার একটু নেড়ে নেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি এতে এক চামচের মতো সর্ষে পোস্ত বাটা আমার ছিল বাটা, তাই জন্যেই দিলাম আমি, এটা না দিলেও চলে, এটা অপশানাল, আমার ইচ্ছে হলো রয়েছে তাই আমি একটু দিচ্ছি এর মধ্যে। ইলিশ মাছে একটু সর্ষে পড়লে আরও টেস্টটা ভালো হয়, কিন্তু এটা তো ঝোল করছি সেহেতু বেশি দেব না।
এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো তেল প্রায় ছেড়েই এসছে। এরপরে এর মধ্যে জল দিয়ে দেবো আমি। যতটা ঝোলের প্রয়োজন সেই অনুযায়ী এতে জল দিতে হবে। আমার পদ্ধতি যদি তোমাদের ভালো লাগে তাহলে এরকম করে একদিন করে খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা। কম বেশি বেশিরভাগ লোকই ইলিশ মাছ খেতে ভালোবাসে, খুব কম লোকই আছে যারা ইলিশ মাছ পছন্দ করে না। অনেকে আবার কাঁটার জন্যেও অনেকে ইলিশ মাছ খেতে চায় না, যে বড্ড কাঁটা। আমরা তো ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসি। দেখতে পাচ্ছ পেটিগুলো একদম ভর্তি ডিম রয়েছে। এবার এর মধ্যে সব দিয়ে দিলাম, এক এক করে মাছগুলো দেবো, বেগুনগুলোও দিয়ে দেবো। মশলা তো সব দেয়াই আছে। আর এই ঝোলে দেওয়ার পরে বেশি আর নাড়াচাড়া করলে হবে না, মাছও নরম বেগুনও নরম, যে সব ভেঙে যাবে, তাহলে গোটা আর থাকবে না। দেখতে ঝোলটা কত সুন্দর দেখতে হচ্ছে, লোভনীয় একবারে। যারা ইলিশ প্রেমী তাদের তো খুবই ভালো লাগবে। এই একবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিলেই এবার একবার ভালো মতো ফুটে গেলেই আমার ইলিশ বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না হয়ে যাবে। আর এই ইলিশ মাছের মধ্যে অন্য কিছু দিতে প্রয়োজনই নেই আর কোনো মশলা, কেননা ইলিশ মাছের নিজের একটা স্বাদ গন্ধ আলাদা আছে। অন্য কিছু দিলে কী হবে, সেই স্বাদ গন্ধটা নষ্ট হয়ে যায়। ইলিশ মাছের নিজস্বতা বলে আর কিছু থাকে না। নামাবার আগে আমি দুটো কাঁচা লঙ্কা আরও দিয়ে দিলাম ওর মধ্যে, সেগুলো কাঁচা থাকবে বলেই দিলাম।
কালা কালা সব ভিডিও তুমি
প্রথমে চারটে দিয়েছিলাম, এখন আবার দুটো দিলাম। দেখো আমার ইলিশ দিয়ে বেগুনের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেল।
ঢুকে যাবে।
একটু দু মিনিট ঢাকা দিয়ে রেখেছি, তারপরে আমি সার্ভ করছি। আমার যেটুকুনি ঝোলের প্রয়োজন আমি সেই অনুযায়ী ঝোল রান্না করেছি। যার যেরকম প্রয়োজন হবে সে সেই রকম দেবে জলটা।
আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন আবার আমার তোমাদের সাথে কথা হবে।